তিনি আমাদের অত্যন্ত প্রিয় নেতা, শিপ্রাদি বলছিলেন, আমাদের এই জেলায় দলীয় অবজারভার ছিলেন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, অত্যন্ত সুবক্তা। এখানে সকলে উপস্থিত আছেন। শিপ্রাদি চেয়ারম্যান তাপস দা আমাদের জেলা জেনারেল সেক্রেটারি, এবং আমাদের বাণীদা থেকে শুরু করে, দীপক দা থেকে শুরু করে লক্ষণ দা, ভাই জয়দেব, আমাদের প্রদীপ ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের আইএনটিটিইউসি জেলা সভাপতি সনদ দা, ভাই সজল থেকে শুরু করে, সজল বিশ্বাস থেকে শুরু করে সকল জনপ্রতিনিধি, গ্রাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেইখান থেকে আমরা গর্বিত হয়ে গর্বিত হৃদয়ে প্রত্যেকটা
যারা 100টা কাজ করে তাদের কাজের মধ্যে দু চারটে ভুল হতে পারে এবং তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, একটা ভুলও গ্রহণযোগ্য নয়। কিন্তু আজকে আমায় বলুন তো, 100 দিনের টাকায় মানুষ কাজ করেছে, সেটা তাদের অধিকার। এই যে মোদিজি কা গ্যারেন্টি বলছে, কোথায় গেল সেই গ্যারেন্টি? 100 দিনের কাজে এমজিএনআরইজিএতে গ্যারেন্টি শব্দটা জুড়ে রয়েছে, অর্থাৎ আপনি কাজ করলে আপনাকে টাকা দিতে, তা মানে এটা আপনার অধিকারের মধ্যে পড়ে, দায়বদ্ধতার মধ্যে পড়ে। অথচ আপনাকে টাকা দিতে আজকে এরা বঞ্চিত করছে, অবহেলিত করছে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে প্রতিশোধ নিতে গিয়ে আপনাদের পেটে লাথি মেরেছে, আজকে আপনাদের তার জবাব দিতে হবে। হঠাৎ করে ঠিক ভোট এলেই
অনেক আবেদন, নিবেদন, লেখালেখি, ধর্ণা, মন্ত্রীদের সঙ্গে দেখা সাক্ষাৎ অনেক হয়েছে। সেই বার্তাও যখন প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং হয়েছে, রাজভবনে হয়েছে, তার দপ্তরে হয়েছে, তা সত্ত্বেও যাদের কানে বার্তা পৌঁছাচ্ছে না, লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষের টাকা আটকানো রয়েছে, 11,60,000 মানুষের ঘর, পাওনা ঘর, সেটা যখন আটকে রয়েছে, তখনই বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জনের মাধ্যম দিয়ে এই বার্তা দিল্লির দরবারে পৌঁছে দেওয়ার জন্য। আর সেই জনগর্জন সভার সমর্থনে রানাঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে যে এই সভা, এই সভার সভাপতি ভাই তাপস, সঞ্চালক জানকী এখানে উপস্থিত আছেন। আমাদের অগ্রজ, আমাদের দলের প্রবীণ নেতৃত্ব, আমাদের নেতা, প্রাক্তন সভাধিপতি জেলা পরিষদের বাণী কুমার রায় এখানে রয়েছে, তাপস আছে।
যাওয়ার আবেদন নিবেদন করতে এসেছি। আজকের এই সভার সভাপতি রানাঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম তাপস বিশ্বাস, সভার সঞ্চালক যুবনেতা জানকীকান্ত দাস আজকের এই সভায় উপস্থিত আছেন। নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় বাণী কুমার রায় মহাশয় মঞ্চ উপবিষ্ট আছেন। নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি আমাদের নেতা সম্মানীয় দীপক বসু মহাশয় মঞ্চ উপবিষ্ট আছেন। পঞ্চায়েতের প্রধান প্রকাশ থেকে শুরু করে আমাদের শিবানী, শেফালি, আমাদের চুমকি, আমাদের ফাল্গুনি এখানে উপস্থিত আছে, আরও অন্যান্য প্রধান দলরা মঞ্চ উপবিষ্ট আছে। বিভিন্ন অঞ্চলের আমাদের দলের সভাপতিরা দলীয় সংগঠনে তাপস বিশ্বাস, রিতেশ তেওয়ারি।
গ্যারেন্টি দিচ্ছেন কেউ কেউ এসে। আপনারা যদি এখন দেখবেন, এফএম খুলুন, টিভি খুলুন, যে কোনো জায়গায় দেখবেন এই করে দিয়েছি, ওই করে দিয়েছি ইত্যাদি দিয়ে বলা হচ্ছে মোদিজি কা গ্যারান্টি। কিন্তু কোথায় গ্যারান্টি? সরকার যে আশা নিয়ে এসেছিলেন, আজকে সেই আশা কি পূরণ করতে পেরেছে? আজকে বেকার যুবকরা সব থেকে বেশি হতাশ। স্বাধীনতার পরে বেকারত্ব চরম মাত্রায় পৌঁছে গেছে। জিনিসপত্রের দাম কোথায় পৌঁছে গেছে দেখুন। একটা সময় আমরা বলতাম যে সর্ষের তেলের ঝাঁঝে চোখে জল আসে, আর মোদিজির রাজত্বে আজকে মানুষ কি দেখছে? সর্ষের তেলের ঝাঁঝে আর চোখে জল আসে না, সর্ষের তেলের দামে আজকে মানুষের চোখে জল আসে। আজকে চারিদিকে মূল্য বৃদ্ধি থেকে শুরু করে আজকে পুরো দেশটা একটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে মানুষের রোজগার বাড়েনি, কিন্তু খরচা বেড়ে গেছে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ। আজকে কোথায় যাবে মানুষ? আজকে ডলারের দাম কোথায় আর টাকার দাম কোথায় পড়ে গেছে? পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কোথায় পৌঁছে গেছে? এবং জেনে রেখে দিন, যেটুকু টাকা কমিয়েছে বা আগামী দিনে কমাচ্ছে, আমি আজ মঞ্চ থেকে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সবাই শুনে রাখুন, ভোট মিটে গেলে আবার দেখবেন গ্যাসের দাম কোথায় পৌঁছে যাবে, পেট্রোল ডিজেলের দাম কোথায় পৌঁছে যাবে। ক্রুড অয়েলের দাম যখন সব থেকে কমে, তখনও ভারতবর্ষে পেট্রোল ডিজেলের দাম কমে না। এটাই সব থেকে আশ্চর্য ব্যাপার।
আজকে সর্বক্ষেত্রে মানুষ কি দেখছে? আজকে বিদেশ নীতি থেকে শুরু করে সর্ব জায়গায় আজকে ভারতীয় জনতা পার্টি ব্যর্থ হয়েছে। শুধুমাত্র ধর্মের নামে ভোটটা চাওয়া ছাড়া এদের কাছে আর কোনো উপায় নেই। আজকে ভাবুন তো, একটা রাজনৈতিক দল কোনোদিনও ধর্মীয় স্লোগান হতে পারে? আজকে সেই রাজনৈতিক দল ধর্মীয় স্লোগান দিচ্ছে। আজকে আমি দেখছিলাম যে মা সারদার কথা বলছেন আমাদের প্রধানমন্ত্রী। আরে কোন মুখে মা সারদার নাম নিচ্ছে আপনারা প্রশ্ন করুন। কিছুদিন আগে মা সারদাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ধরনের কুরুচিকর পোস্ট যে দল করতে পারে, সেই দলের মুখে ধর্ম মানায় না, মা সারদা মানায় না। এটা ভারতীয় জনতা পার্টিকে বুঝিয়ে দিতে হবে আগামী দিনে ভালো। আজকে প্রশ্ন করুন ভারতীয় জনতা পার্টি, আজকে কি জন্য আপনাদের কাছে ডেলি প্যাসেঞ্জারি করছে, ভোট চাইছে? এদের রাগ হচ্ছে মমতা ব্যানার্জির উপরে, তৃণমূল কংগ্রেসের উপরে। আজকে 100 দিনের টাকা দিচ্ছে না, বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে না, কিন্তু আলটিমেটলি জেনে রাখুন, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে রাগের প্রতিশোধ নেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে নয়, এরা প্রতিশোধ নিচ্ছে বাংলার মা মাটি মানুষের উপরে, আপনাদের পেটে লাথি মারছে আজকে। সভাপতি তাপস বিশ্বাস মহাশয় এখানে আছেন, সহকারী সভাপতি, আমি আর এত নাম নিচ্ছি না, শিবরাজি সহ এক অনেক নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। যেহেতু সময় অত্যন্ত সংক্ষেপ, আপনারা অনেকক্ষণ ধরে রয়েছে, আমি অলরেডি আর একটা সভা করে এখানে আসছি। মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে যোগ্য সম্মান জানিয়ে, মঞ্চের নিচে আপনারা যারা রয়েছেন উপস্থিত, আমার শ্রদ্ধেয় মানুষজন, শ্রদ্ধেয় দাদারা, শ্রদ্ধা মা এবং আমার বন্ধু সাথী থেকে শুরু করে যারা সামনে উপস্থিত আছেন, পথ চলতি মানুষ, ব্যবসায়ী বন্ধু, আমার গলার আওয়াজ যতদূর অব্দি যাচ্ছে, আপনাদের প্রত্যেককে জানাই আমার অন্তরের কৃতজ্ঞতা, নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। একটু আগে দেবাশিসদা যেভাবে গর্জন করলেন, মানে আমার তো মনে হচ্ছে যে এই গর্জন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অব্দি এমনি 10 তারিখ পৌঁছে যাবে। সুতরাং তার জন্য আর নতুন করে বলার অপেক্ষা না। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি অত্যন্ত সংক্ষেপে কয়েকটা কথা বলব। যে দেখুন, আমি অত্যন্ত আনন্দিত আজকে এই কারণে যে অনেক দিন পরে, একটা সময় এই জেলার দায়িত্বে আমি ছিলাম, প্রচুর মাইলের পর মাইল হেঁটেছি, ঘুরেছি, জনসংযোগ করেছিলাম। আজকে অনেকদিন পরে আবার এই জায়গায় আসতে পেরে আমি অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি এবং আপনাদের অনেক পরিচিত মুখকে আজকে দেখতে পেয়ে আমি সত্যি অত্যন্ত আজকে আনন্দিত। দেখুন, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যেখানে কেউ আসছেন একদিন অন্তর, কারণ কি? ভোটের তাগাদা। কেউ ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছেন, কারণ কি? না ভোটের তাগাদা। ভোট চলে গেলে কিন্তু এদের আর ডেলি প্যাসেঞ্জারই দেখতে পাবেন না, ভোট চলে গেলে এদের আর মুখও দেখতে পাবেন না। কিন্তু ভোট আসুক আর যাক, যার মুখ আপনারা সবসময় দেখতে পান তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তার সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ততদিন বাংলার মানুষের একজনের নাগরিকত্ব আমরা কারোর কাটতে দেবো না, কারোর অধিকার আমরা কাটতে দেবো না। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের শপথ। এরা আপনাদের বোকা বানাচ্ছে। ভোট এলেই একবার করে সিএ উঠবে, ভোট চলে গেলে আবার সিএ হিমঘরে চলে যাবে। এরা শুধু ভোটের রাজনীতি করে। তাই আপনাকে বুঝতে হবে আপনি কার গ্যারেন্টি নেবেন। একদিকে মোদিজি গ্যারেন্টি দিচ্ছেন, কিন্তু মোদিজির কোন সুফল মানুষ পাচ্ছে না, সব দিক দিয়ে ব্যর্থ। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। কেন বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি? এই বিধানসভা কেন্দ্র থেকে বিগত দিনে এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হয়নি। এই জায়গা থেকে কোনোদিনও তৃণমূল কংগ্রেস বিজয়ী হয়ে বিধানসভায় প্রবেশ করেনি। গত 21-এও আমরা দেখেছি, গত 19-এও আমরা দেখেছি, কিন্তু মমতা ব্যানার্জির গ্যারেন্টি এই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমায় যদি কেউ ভোট দেয় তার জন্য আমি কাজ করব, আর যদি কেউ ভোট না দেয় তার জন্যই আমি কাজ করব। তাই এখান থেকে ভোটে না জিতলেও একজনও বলতে পারবে না যে মমতা ব্যানার্জির প্রকল্পের সুবিধা পাইনি। এখান থেকে ভোটে হারার পরেও একজনও বলতে পারবে না মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার পাইনি, কেউ বলতে পারবে না কন্যাশ্রী পাইনি, কেউ বলতে পারবে না স্বাস্থ্যসাথী পাইনি, কেউ বলতে পারবে না রূপশ্রী থেকে শুরু করে সামাজিক প্রকল্পের সুবিধা পাইনি। কারণ এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দেয় সেই কথা মমতা বন্দ্যোপাধ্যায় রাখেন। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির গ্যারেন্টি। নদিয়া এমন একটা জেলা, অর্থনৈতিকভাবে সব থেকে 1 নম্বর জেলা নদিয়া। আজকে এইখানে আপনারা জানেন তাঁত শিল্প বিখ্যাত, প্রচুর পাওয়ার লুম ইত্যাদি রয়েছে, কিন্তু আজকে কেন্দ্রীয় জনবিরোধী নীতির কারণে আজকে সেটাও পথে বসতে শুরু করেছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আপনাদেরকে 10 তারিখ ব্রিগেডের ময়দানে যেতে হবে। আমি শুধু তৃণমূল কংগ্রেস কর্মীদের বলবো না, আমি এই এলাকার সমস্ত বিবেক সম্পন্ন মানুষদের বলবো, আমি সমস্ত গণদেবতাকে বলবো, যে একবার দেখিয়ে দিন, 19-এ ভুল হয়েছে, 21-এ ভুল হয়েছে, কিন্তু 24-এ যেন ভুল না হয়, সেই জন্য সমস্ত মানুষকে বলবো, আপনারা সবকিছুর ঊর্ধ্বে উঠে দলে দলে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে যান। সেখানে সাধারণ মানুষের গর্জন উঠুক। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সেদিন শুধু ট্রেলার দেখবেন, সিনেমা বাকি আছে। সিনেমা আগামী দিনে এই রানাঘাটের মানুষ লোকসভার সময় দেখাবে। লোকসভায় এখান থেকে বিজেপি প্রার্থীকে হারিয়ে সত্যিকারের সিনেমা আমরা সেদিন ভারতীয় জনতা পার্টিকে দেখাবো। তাই আমি আপনাদের অনুরোধ করব, 10 তারিখ সবাই মিলে একটা দিন স্যাক্রিফাইস করুন, একটা দিন স্বার্থ ত্যাগ করুন, একটা দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে একটা দিন সবাই মিলে পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে বাংলার এই বঞ্চনার বিরুদ্ধে, বাংলার পেটে লাথি মারার বিরুদ্ধে, বাংলার এই অবহেলা করার জন্য তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সবাই একজোট হয়ে ব্রিগেডে চলুন। যারা 100টা কাজ করে তাদের কাজের মধ্যে দু চারটে ভুল হতে পারে এবং তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, একটা ভুলও গ্রহণযোগ্য নয়। কিন্তু আজকে আমায় বলুন তো, 100 দিনের টাকায় মানুষ কাজ করেছে, সেটা তাদের অধিকার। এই যে মোদিজি কা গ্যারেন্টি বলছে, কোথায় গেল সেই গ্যারেন্টি? 100 দিনের কাজে এমজিএনআরইজিএতে গ্যারেন্টি শব্দটা জুড়ে রয়েছে, অর্থাৎ আপনি কাজ করলে আপনাকে টাকা দিতে, তার মানে এটা আপনার অধিকারের মধ্যে পড়ে, দায়বদ্ধতার মধ্যে পড়ে। অথচ আপনাকে টাকা দিতে আজকে এরা বঞ্চিত করছে, অবহেলিত করছে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে প্রতিশোধ নিতে গিয়ে আপনাদের পেটে লাথি মেরেছে, আজকে আপনাদের তার জবাব দিতে হবে। হঠাৎ করে ঠিক ভোট এলেই
এবং কিরকম? না, না, প্রত্যেক কটা মিটিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম কথা হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ আর মহিলাদের যে স্বতঃস্ফূর্ত সাড়া। সুতরাং এটাই আগামী দিনে তৃণমূল কংগ্রেসের, এটাই আমরা মনে করি সম্পদ। এবং তৃণমূল কংগ্রেসের আমাদের এই ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের ক্ষমতায়নের জন্য, সার্বিকভাবে সাধারণ মানুষের সুবিধার জন্য যেভাবে সামাজিক প্রকল্প নিয়ে এসে প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছেন, তার সুফল আগামী দিনে পাবে।